ছেলে গেল কদিন হলো নানির বাড়ি থেকে, যাই ছেলে তো মরা।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখব। মুর্শিদাবাদের ডোমকল থানার সারাংপুর এলাকায় রহস্যজনক মৃত্যু এক কিশোরীর। অভিযোগ বাবা এবং সৎ মায়ের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেন মা এবং বাবা। বাবার অনুমান, প্রেমের সম্পর্কের জেরেই গলায় ফাঁস দিয়েছেন ওই কিশোরী। কিশোরীর মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছেন মুর্শিদাবাদের ডোমকল থানার সারাংপুর এলাকায়। রবিবার সন্ধ্যায় রহস্যজনক এক কিশোরীর মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো ডোমকলের সারাংপুর মাঠপাড়া এলাকায়। মৃত কিশোরীর নাম রেশমা খাতুন, বয়স আনুমানিক 14 বছর। পরিবারের একাংশের অভিযোগ, মৃত ওই কিশোরীকে মেরে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে মনে করছেন। ঘটনায় অভিযোগের তীর বাবা ও সৎ মায়ের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছেন বাবা এবং সৎ মায়ের দাবি, তার মেয়ে কারোর সাথে প্রেমের সম্পর্কে জড়িত ছিল, মূলত সেই কারণেই গলায় ফাঁস দিয়েছেন। এই দাবি করতেই সৎ মা এবং তার বাবাকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই শুরু হয়েছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর প্রক্রিয়া। Bureau report, Domkal MK TV.
প্রথমত আমি বাড়িতে বসে আছি, দুটো মানুষ নিয়ে গল্প করছে, আমার বাড়ি ওদের বাড়ি পাশাপাশি। আর আজ থেকে 3 দিন আগে থেকে মানে ওই মেয়েটাকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলার চক্রান্ত করছে ওই ওর আব্বা এবং ওর মা। মানে এটা হচ্ছে সতার মেয়ে, আগে মারা গেছে ওর মেয়ে, এটা পরকার মেয়ে, এটা আপন মা না, এটা হচ্ছে সতার মা, সৎ মা যাকে বলে, এটা হচ্ছে সৎ মা। তারপরে হচ্ছে ওরা দুই স্বামী স্ত্রীতে মেয়েকে গলায় ঝুলিয়ে দেয়। তারপরে ওর শ্বশুর শাশুড়িও এখানে ছিল। ওর শ্বশুরের নাম হচ্ছে সেরাজুল, ওর শাশুড়ির নামটা জানি না, মেয়ে ছিল তো। ওরা সিদ্ধ উপস্থিত ওখানে ছিল, ওরা টাঙিয়ে দিয়েছে। এবার যতই হোক আমি হচ্ছে মেয়ের আপন ছোট আব্বা। এবার আমি ছুটে গিয়ে যাই, ঘরে পক পক করে শব্দ হয়েছে, কি ব্যাপার? ওরা বাইরে দাঁড়িয়ে আছে, আমি শুনছি দিকে মারে ফেললো ওকে, মেরে ফেললো আওয়াজ আসছে। আমার ভাই উঠিয়ে, যে মেয়ের বাপ, ওরা আমার ভাই, মেজো ভাই, ও এসে আপনার একদম ধাওয়া করে আমাকে মারে লাখমুখ ফাটে ফেললো, তোকে ঢুকতে হবে না ঘরে। আমি বাঁচাতে যাচ্ছি, আমার ভাইজিকে মারে ফেলছে ওর শ্বশুর এবং ওর শাশুড়ি, ওর স্ত্রী এবং ওর আব্বা। মানে সৎ মেয়ে, সৎ মেয়ে হলে যেটা হয়, অনেক দিন থেকে জ্বালা যন্ত্রণা করে, আমরা তো আমাদের সঙ্গে মেলামেশা কিচ্ছু করতে দেয় না।
আচ্ছা, এটা কখন হয়েছে?
এটা আপনার মোটামুটি 7:30টার সময়।
আচ্ছা, মারার কারণটা কিছু জানেন?
মারার কারণ বলতে গেলে সতার মেয়ে, এটাই। আমাদের সঙ্গে চাচাদের সঙ্গে মিশতে দেবে না, দাদি আছে বেঁচে, দাদির সঙ্গে মিশতে দিবে না। আজ থেকে 2 বছর আগে ওর দাদু মারা গেছে, দাদুকেও দেখেনি, অসুখ বিসুখ হয়েছিল, মানে আমাদের সাথে সম্পর্কই নাই। যত হোক ভাইজি মারা গেছে, তাই ধরেন যে আবেগে গেছি, রক্তের সম্পর্ক যেটা হয়।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়ে নি, থানায় জানাবো, আমি ট্রিটমেন্ট করব, হসপিটালে মেডিকেল ট্রিটমেন্ট করে তারপরে একসঙ্গে থানায় যাব।
আপনার যে মারা গেছে সে কে হয়?
আমার নাম সাহেব আলী। সে মারা গেছে, ও হচ্ছে আমার আপন ভাইঝি।
আমার মেয়েকে বাড়িতে রেখে গেল, বললো যে কি আম্মু আমাকে মোবাইলটা দিয়ে যাও, আমি তোর নানি বাড়ি যাবো, তোর আব্বুর গাড়িটা আছে, তো তোর আব্বু একা যাচ্ছে না। আমাকে বলছে তুমি চলো তাহলে যাবো। তাই আমি 10 মিনিটের লেগে টুকটুকিতে করে গেছি, আর ওখানে গাড়িটা নিতে যতটুক টাইম, এই টাইমের মধ্যে আমি চলে এসেছি। আর মোবাইলটা বললো আম্মু আমাকে দিয়ে যাও আমি দেখবো। তো লেও তুমি দেখো, তো আমার ছোটো ছেলে আছে 5 বছরের, উদ্দি চলো না। ও বলছে না আমি দিব না। তো বলছে তোর বুবু একা থাকবে, তোর মোবাইলটা দিয়ে যা থাকু দেখবে। তাহলে আমি মোবাইলটা দিয়ে গেছি, 10 মিনিটের মধ্যে ঘুরে এসে দেখছি দরজাও মারেনি, কিন্তু ঝুলছে, ফ্যানের সাথে গলায় দড়ি দিয়েছে। আইসে আইসে দেখছি এরকম, আইসে আমরা না ভালছি কি কারণ আমরা বলতে পারবো না কারণটা।
আচ্ছা, কি কি কারণে?
আমার ফোনটা ও প্রায় লাড়ে, প্রতিদিনই লাড়ে, ওর কাছে বেশি থাকে।
ফোনটা কতক্ষণ ছিল?
আমার স্বামী বাইরে ডোমকলে কাজ করে।
কি কারণে আত্মহত্যা করতে পারে কোনো সন্দেহ আছে কিছু?
কি কারণে বলতে গেলে ওই একটা কথাই বলেছে কি আমি যাকে ভালোবাসেছি তাকে না পেলে মরে যাবো, এই কথাটা বলতো। তাই আমি বলতো যে তুই এরকম কাজ করিস না আম্মু, তোর ভালো জায়গায় বিয়ে দেবো আমরাও, করিস না।
সে ছেলে কোথাকার? সে ছেলেটা কোথাকার?
সে ছেলেটার বাড়ি কলা বেরিয়ে।
কি চিনেন আপনারা?
হ্যাঁ চিনি,
এমনি কথা টথা হয় তার সঙ্গে?
আমার সাথে কথা হয় না, ওর সাথে ওই বলে কথা। এর আগে বিয়ে করেছি তাই বলে রাটরাল ছিল, দিয়ে আমাদের বাড়িতে এসেছিলো আর বাপেরা, দিয়ে আমরা বলেছি আমাদের ছেলের বিয়ে হয়নি।
কাকে বিয়ে করেছে বলেছিল?
আমার মেয়েকে বিয়ে করেছে তাই বলেছিল ছেলেটা মিথ্যে করে, দিয়ে ওর ছেলের বাপরা এসেছিলো আমাদের বাড়িতে, 7 জন এসেছিলো,
যে ছেলের বাড়ির লোক এসেছিলো আমার কাছে, 7 জনা লোক এসেছিলো, যে
দিয়ে
দিয়ে হয়নি বিয়ে। আমরা বলেছি হয়নি কো, মেয়েকে কয় আর আব্বু বকলো যে সত্যি করে বলো যে বিয়ে করেছে কি, তো না আব্বু আমি বিয়ে করিনি।
আপনাদের বাড়িতে কোনো বকাবকি, কোনো ঝামেলা টামেলা হয়েছিল?
না আমাদের বাড়ি আজ কোনো ঝামেলা নাই, বকা নাই, কিচ্ছু নাই। মেয়েকে ভাত খাওয়ানো খেয়ে দিয়ে ও চেয়ারে বসে মোবাইল দেখছিলো, আমরা গেলছি, গিয়ে আইসে দেখছি এরকম।
কি আপনার মেয়ের নাম কি?
রেশমা 13 বছর পার হলে যে 14 বছর পড়েছে।
বয়স কত? আপনার নাম?
আমার নাম সাবিনা।
ওই গাড়ি আনতে গেছি, আমরা টুকটুকি চেপে গাড়ি আনতে গেছি।
দিয়ে
দরকার টুকটুকি আলাদা ডাকতে হবে এখানে, যে আমরা মারিছি কি না কি কেটেছি, টুকটুকি আলাদা হয়ে ডাকতে হবে।
দিয়ে
বিষয় হচ্ছে মেয়ের আরো চাচা, চাচাতো ভাই, এদের বক্তব্য আপনার স্বামী, আপনার সঙ্গে এবং আপনার স্ত্রীর সঙ্গে সবসময় একটা ঝামেলা লেগেই থাকতো।
তা আমার থাকতে পারে, তা মেয়ে তো কোনো সমস্যা নেই, দেখে আমাদের থাকতে পারে।
কিন্তু ওরা তো অভিযোগ করছে আপনারাই মেরে ঝুলিয়ে রেখেছেন।
ওই মেয়েকে নিয়ে সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এটা ওদের সম্পূর্ণ গায়ের জোর কথা।
মিথ্যে কথা, এই কথা কোনোদিনই হতে পারে
হ্যাঁ
তাহলে গলায় ফাঁস লাগিয়েছে কেন?
না।
হ্যাঁ, আপনাদের মোবাইলে দিলাম তো আপনাদেরকে, তার জন্যে।
কারণটা কি? কারণটা কি?
হ্যাঁ,
ফাঁস লাগানোর কারণটা কি?
ফাঁস লাগানোর কারণটাকে তো বললো যে ওই ছেলেকে যদি না পারলে আমি গলা দড়ি দেবো। তো আর মোবাইলে সব, হ্যাঁ ওই সাগর,
কলাবাড়ি একটা ছেলের সঙ্গে ভালোবাসা ছিল,
আচ্ছা, এটা কতদিন আগে বলেছে?
হ্যাঁ তো প্রায় দিনই বলে, তো আমাকে তো বলে।
আপনারা কাউকে জানিয়েছেন? আপনার ভাই কি কোনো, আপনার ভাই
হ্যাঁ, ভাইদের সাথে সম্পর্ক নাই তো আমি জানাবো কি?
মানে আপনার মেয়ে যেটা বলেছে সেটা আপনি ছাড়া কেউ জানে না।
কারোর সঙ্গে আমাদের সম্পর্ক নাই।
না পাড়ার লোক এমনি জানে, কিছু লোক জানে।
কি নাম আপনার?
আমার নাম আকবর।